জার্মানিতে বৃদ্ধ বয়সে জীবন অনেক কঠিন। সন্তানকে আপনি বড় করে দিবেন, এরপরে সন্তান যে যার মতো করে জীবনযাপন করবে, আপনি আপনার মতো জীবনযাপন করবেন। যতদিন আপনি হাঁটাচলা করতে পারবেন নিজের সব কাজ নিজেই করবেন। যখন থেকে আর হাঁটাচলা করতে পারবেন না, আপনাকে হসপিটালে দিয়ে দেওয়া হবে। আর এটাই তাদের কালচার, এটাই তাদের জীবন। রাস্তায় দেখলাম এই বুড়ো মহিলাটা পড়ে আছে। রাস্তায় দেখা মাত্রই সবাই দৌড়ে এসে আগে ওনাকে তোলার চেষ্টা করছিল। এই যে ট্রাকটা দেখতে পাচ্ছেন, এই ট্রাকটা ওনাকে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দেয়। যদিও এরকম ঘটনা এখানে খুবই রেয়ার, কিন্তু বুড়ো মহিলাটা মেবি হাঁটতে পারে না খুব একটা ভালো, তাই ট্রাকটা স্লো ভাবে আসলেও উনি হালকা ধাক্কা খেয়ে রাস্তায় পড়ে যায়। পোশাক পরা যে লোকটাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে ট্রাকের ড্রাইভার। উনি বারবারই বলতেছিল আমার কোনো দোষ নেই। সবাই দৌড়ে এসে কিছু মানুষ ওনাকে ওঠানোর চেষ্টা করে, আর কিছু মানুষ পুলিশ, অ্যাম্বুলেন্স, মানে পসিবল যত জায়গা আছে সব জায়গায় ইনফর্ম করে। এখানে কেউ আহত হলে পরিবারকে ততক্ষণ না জানানো হয় না যতক্ষণ না যিনি আহত হয়েছেন উনি অনুমতি দিবেন। বারবারই জিজ্ঞেস করা হচ্ছিল যে তোমার পরিবারে কে আছেন, ওনাদেরকে কি আমরা জানাবো? বারবারই বলতেছিল না, আমার পরিবারে কাউকে জানানোর দরকার নাই, ওনার বাচ্চা কাচ্চা হয়তো অনেকেই আছেন এবং সবাই এই সিটিতেই আছেন, উনি যেটা বলতেছিল। বাট উনি বারবারই বলতেছিল যে আমার বাচ্চা কাচ্চা বা কাউকেই কিছু বলার দরকার নেই, আমি ঠিক আছে, আমি অল ফাইন। এরপরে দেখলাম যে সবাই ওনাকে ধরাধরি করে একটু দাঁড় করানোর চেষ্টা করলো, মেবি জাস্ট উনি একটু কোমরে ব্যথা পাইছিল। যারা মেডিকেল পার্সন ছিল তারা ওনাকে যথেষ্ট হেল্প করছিল ওঠার জন্য। এরপর ওনাকে ধরাধরি করে অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হয় এবং হসপিটালে নিয়ে যাওয়া হবে, কিন্তু পুলিশও আসবে, পুলিশ এসে পুরো ঘটনাটা ইনকোয়ারি করবে এবং এই ট্রাকটাকেও নিয়ে যাওয়া হবে। ট্রাকের মালিক যদি দোষী হয় তাহলে অবশ্যই উনি বিগ অ্যামাউন্টের একটা জরিমানা খাবে। যাই হোক, খুবই খারাপ লাগে আসলে যখন এই ধরনের কোনো কিছু দেখি, বিশেষ করে যখন গ্রসারি শপিং এ যাই, দেখি যে খুব বৃদ্ধ বৃদ্ধ মহিলা বা পুরুষ সবসময় ব্যাগ ভরে ভরে গ্রসারি শপিং করে নিয়ে যায়, একা একাই নিয়ে যাচ্ছে, কেউ নেই আশেপাশে। অনেক সময় রাস্তা পার হতে ওনাদের অনেক কষ্ট হয়। আমি প্রায় আমার মেহমেদ আর আমি মিলে অনেক বৃদ্ধ মহিলাকে রাস্তা পার করে দিই। মেহমেদকে আমি সবসময় বলি, যখনই কোনো বৃদ্ধ মহিলা বা পুরুষকে রাস্তায় হাঁটাচলা করতে দেখবে যে অনেক কষ্ট হচ্ছে, তুমি গিয়ে ওনাকে জিজ্ঞেস করবে ওনার কোনো হেল্প দরকার কিনা। মেহমেদ আমাকে জিজ্ঞেস করে কেন আমি জিজ্ঞেস করবো, আমি বললাম যে ওনারা তোমার নানু অথবা দাদুর মতো। খুবই ভয়ও লাগে আসলে। এখানে জীবন একদিক থেকে অনেক ভালো, আবার অন্য সাইড যখন আপনি চিন্তা করবেন আপনার অনেক খারাপ লাগবে, কারণ আমাদের কালচার আর ওদের কালচারের মধ্যে আকাশ পাতাল তফাৎ। আমরা যেটা চাই আমাদের বাচ্চারা সবসময় আমাদের সাথে থাকবে, আমাদের কোলে থাকবে, কিন্তু এখানে চিত্রটা একদমই উল্টো। বাচ্চার 18 বছর হয়ে গেলে বাবা মা আর বাচ্চার উপর কোনো কর্তৃত্ব রাখতে পারবে না। জীবনে যে কোনো সিদ্ধান্ত বা যে কোনো কিছু তারা একাই নিবে, আমরা কোনো প্রকার হস্তক্ষেপ সেখানে করতে পারবো না। আর এত ওপেন কালচারে একটা বাচ্চাকে আমাদের কালচারে অভ্যস্ত করা বা আমাদের কালচার তাদের ব্রেনে ঢুকানো is too much difficult. যাই হোক, আমি শুধু জার্মানির কথাই বললাম, হতে পারে বিশ্বের অন্যান্য দেশেও একই রকম। যেহেতু অন্যান্য দেশের কথা আমি জানি না, তাই আর ভিডিওতে বললাম না। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।